Hello বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন বর্তমানে ইউটিউবের ক্ষেত্রে এই যে ইউটিউবের যে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া রেখেছে শর্ট এবং লং চ্যানেলের ক্ষেত্রে, সেই শর্ট এবং লং চ্যানেলের যে একটা ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াটা কিন্তু একটা নতুন বিগিনার্সদের ক্ষেত্রে প্রচণ্ড টাফ ওই ক্রাইটেরিয়াটাকে পূর্ণ করা। তো এখন আজকে আমি তোমাদের কাছে এমন একটা সাবজেক্ট নিয়ে এসেছি, খাস করে যারা শর্ট ক্রিয়েটার, শর্ট ভিডিও বানিয়ে নিজেদের চ্যানেলটাকে একটা জায়গায় পৌঁছতে পৌঁছে নিয়ে যেতে যেতে চাইছো এবং চ্যানেলটাকে খুব কম সময়ের মধ্যে monetization করে একটা ইনকামের জার্নি শুরু করতে চাইছো, তাদের জন্য, সেসব বোন ভাই বৌদিদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো তোমরা অনেকেই জানো, অনেক দিন ধরে কাজ করছো, অনেক ভিডিও আপলোড করে ফেলেছো, এক বছর প্রায় হতে চললো, যাদের চ্যানেলে কিন্তু ভিউজের সংখ্যা প্রচণ্ড কম, অনেকগুলো ভিডিও আপলোড করা সত্ত্বেও চ্যানেলটা কিন্তু সেরকমভাবে রেসপন্স পাচ্ছ না বা ভিউজ নিতে পারছো না, কিন্তু চ্যানেলটার থেকে কিন্তু একটা আর্নিং কিন্তু হয়েই যাচ্ছে। যে আর্নিংটা যেহেতু ইউটিউবে monetization না পেলে আমরা কিন্তু কোনো আর্নিং কিন্তু পাবো না, কিন্তু monetization এর আগে যে আর্নিংগুলো হবে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ইউটিউব নেয়। তো আমরা দেখছি যে আমাদের কিন্তু একটা বছর হতে হয়ে যেতে চলেছে এবং অনেকগুলো ভিডিও আমরা আপলোড করে দেওয়া সত্ত্বেও আমাদের শর্ট ভিডিওতে কিন্তু সেরকমভাবে আমরা ভিউজ পাচ্ছি না। তো আজকের এই সাবজেক্টটা কিন্তু সেসব বন্ধুদের জন্য যারা এই ধরনের মানে প্রবলেমের মধ্যে তোমরা আছো। আজকের সাবজেক্টটা সম্পূর্ণ কিন্তু সেই ধরনের মানে মানুষের ওপরই আমি জন্য নিয়ে এসেছি যারা কিন্তু ইউটিউবে কাজ করে কিছু আর্নিং করতে চাইছে এবং একটা স্বপ্ন দেখতে চাইছে, একটা স্বপ্ন দেখছে যে আগামী দিনের একটা ভবিষ্যৎ যদি ইউটিউব থেকে করা যায়। তো বন্ধুরা চলো তোমাদেরকে আগে কিছু চ্যানেল দেখাই, যেই চ্যানেলগুলোর মধ্যে থেকে তোমরা বুঝতে পারবে সত্যিই কিন্তু এই ধরনের সাবজেক্টটাকে কাজে লাগিয়ে এইভাবে এই ট্রিক্সটাকে ফলো করে কিন্তু কোনো না কোনো জায়গায় কোনো না কোনো চ্যানেল কিন্তু নিজেদের আর্নিং শুরু করেছে এবং তারা কিন্তু খুব ভালোভাবে একটা আর্নিং করছে। তো বন্ধুরা তোমরা আছো tech supporter Ashim YouTube চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকে যদি এই ভিডিওটা তোমাদের একটা ইম্পর্টেন্ট বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং লাইক এবং কমেন্ট করে দিও, তাকে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ভালো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু আমাদের বেড়ে যাবে। তো এই রিলেটেড আমি তোমাদেরকে দুখানা চ্যানেল দেখাবো যারা এইভাবে এই ট্রিক্সকে ফলো করে কিন্তু নিজেদের চ্যানেলটাকে গ্রো করেছে এবং নিজেদের চ্যানেলটাকে কিন্তু monetization অবধি নিয়ে গেছে, এখন একটা ভালো ভিউজ এবং সাবস্ক্রাইবার গেইন করে একটা ইনকাম কিন্তু শুরু করেছে। তো চলো তোমাদেরকে দেখাই। এ দেখো আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে আমরা এই এখান থেকে আমরা এখানে লিখবো, আমরা এখানে কি লিখবো, মিঠু ভ্লগ, ঠিক আছে। এই মিঠু ভ্লগ এখানে তোমরা দেখতে পাচ্ছ, sorry Mithu vlog seven eight six, এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই চ্যানেলটা যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে দেখো চ্যানেলের নামটা শো করছে, ঠিক আছে। এবার নামটা দেখলে এবার এখানে দেখো সাবস্ক্রাইবার, এখানে কিন্তু নশো পঞ্চাশটা ভিউ মানে ভিডিও দিয়েছে এবং two five seven K subscriber কিন্তু গুণ, প্রায় আড়াই লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু সে কিন্তু গেন করে ফেলেছে। এদের যখন আমরা এই ভিডিওগুলো দেখবো, লাইভগুলো দেখবো, তোমরা দেখো এদের চ্যানেলে আমরা ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পর এদের চ্যানেলে আমরা লাইভে চলে যাচ্ছি। দেখো লাইভে চলে যাওয়ার পর লাইভটা যখন আমরা চালাচ্ছি, তোমরা এবার এখানে দেখতে পাবে এটা কিন্তু লাইভই চলছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে লাইভ, কারো না কারো লাইভ কিন্তু চলছে এবং এখান থেকে একটা ওয়াচ টাইম কিন্তু সে গেইন করেছে। তোমরা দেখো এইগুলোও কিন্তু এখান থেকেও কিন্তু এই ধরনের ভিডিও থেকে ওয়াচ টাইম কিন্তু গেইন করা সম্ভব, এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমরা অন্য একটা লাইভে চলে যাবো। দেখো এই দেখো এটাও কিন্তু একটা লাইভ, মানে দোকানে বসে আছে, দোকানে বসে বা ইউটিউবে ভিডিওটাকে একসাথে ডাউনলোড করে নিয়েছে, করে নিয়ে কি করেছে নিজেদের লাইভে এসে লাইভটাকে চালিয়ে দিয়েছে, বাস দোকানের কাজও হচ্ছে লাইভটাও চলছে, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু দেখো এখানে প্রায় তিন চার ঘন্টা ধরে কিন্তু লাইভটা প্রায় চৌত্রিশ মিনিট, তারপরটা দেখো দু ঘন্টা, তারপরটা এক ঘন্টা পঁচিশ মিনিট, একচল্লিশ মিনিট, এইভাবে কিন্তু তারা প্রতিনিয়ত লাইভগুলো কিন্তু করে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো আমি তোমাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি, গোপাল রাখি শর্টস। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাও কিন্তু সেমভাবে যখনই আমরা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মানে বিরাশি হাজার সাবস্ক্রাইবার গেন করেছে দু হাজার ভিডিও দিয়ে, ঠিক আছে, শর্ট চ্যানেলে। এইবার দেখো যখনই আমরা এখানে চ্যানেলটায় ক্লিক করব, চ্যানেলটায় ক্লিক করার সাথে সাথে তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে হোম, ভিডিও, শর্ট, লাইভ। তো আমরা লাইভ অপশনে ক্লিক করলাম। লাইভ অপশনে ক্লিক করার পর দেখো এখানে তিন ঘন্টা, তোমরা ভাবতে পারো তিন ঘন্টা লাইভ, একত্রিশ মিনিট, বিশ মিনিট, এইভাবে কিন্তু এগুলো লাইভগুলো এসছে। আমরা এই লাইভটায় ক্লিক করব। লাইভটায় ক্লিক করার পরে তোমরা দেখো এই যেটা কিন্তু লাইভ হচ্ছে, এখানে কিন্তু প্রতিনিয়ত লাইভ চলছে, কিন্তু এগুলো তিন ঘন্টা লাইভ চালিয়েছে। এইভাবে আজকের দিনে বর্তমানে কিন্তু এই চ্যানেলগুলো প্রতিনিয়ত তাদের চ্যানেলটাকে গ্রো করে চলেছে। তোমরা কেন পিছিয়ে থাকবে? তোমরাও এদের মতন সঠিকভাবে সঠিক দিক দেখে সঠিক প্রসেসে কাজটা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা কিন্তু কার্যকরী। তো চলো এবার আমি তোমাদের দেখাবো যে কি করে আমরা কিন্তু এই সময় লাইভটা করব, এই যে প্রসেসটা কি করে আমরা করব, ঠিক আছে। তো দেখো আমরা তার জন্য কি করব, তার জন্য তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে কিন্তু একটা লাইভ নাও যে অপশনটা, একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু লাইভ নাও, এই লাইভ নাও অপশনটা মানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রেখে দিতে হবে এবং অ্যাপ্লিকেশনের মধ্যে যত কিছু চাইছে তোমাদের সবগুলো কিন্তু ওকে ওকে করে তোমাকে প্রসেসটা কমপ্লিট করে ফেলে রাখতে হবে প্রথমে। এইবার আমরা যে কাজটা করব, সবার প্রথমে আমরা কি করব, ক্রোম ব্রাউজারে চলে আসব। আমরা ক্রোম ব্রাউজার থেকে আমাদের চ্যানেলটাকে খুলবো, মানে ক্রোম ব্রাউজার থেকে ড্যাশবোর্ডটাকে তোমরা খুলবে, ঠিক আছে, তোমাদের ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডটাকে খুলবে। খোলার পর দেখো তোমাদের এখানে আমি দেখাই, একদম কোনার দিকে দেখো একটা লাইভ স্ট্রিম বটন মতন আছে, একটা এরকম মধ্যে একটা বিন্দু মতন দেখা যাচ্ছে, এইখানে মাঝখানে যেটা আছে অপশনটা, এই অপশনটাকে আমরা কিন্তু ক্লিক করব। তো একদম এইদিকে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই কোনার দিকে স্ট্রিম বলে একটা অপশন আছে, একটা বটন দেখা যাচ্ছে, তোমরা কিন্তু ওখানে ক্লিক করবে, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে এসেছে, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে তোমরা দেখো কিন্তু পেজটা কিন্তু খুলে এসেছে, দেখো উপরে কিন্তু ঘুরছে, এবার নিচের দিকে দেখো খুব সুন্দর পেজ। এবার আমরা একটু বড় করে তোমাদের দেখাই, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে এই যে প্রিভেসি অপশনটা আছে, এইখানটায় দেখো আনলিস্টেড করা আছে, ঠিক আছে। এইখানে তোমাদের কিন্তু অবশ্যই পাবলিক রাখতে হবে, ওকে। এখানে তোমরা কি করবে, এখানে আমরা এখানে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে কিন্তু আমরা পাবলিক করে দেবো এই প্রিভেসিটা, ঠিক আছে, তোমরা কিন্তু এটাকে পাবলিক করে দেবে। এটা কিন্তু তোমাদের সেটিংসে যে অপশনটা আছে ওই সেটিংসের ওখানে গিয়ে তোমাদের এটা পাবলিক করতে হবে। ওকে, পাবলিক করে দিলে এরপরে দেখো তোমরা, এরপরে দেখো আমরা এদিকটা আসলাম, যে মেন কাজটা আমাদের করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে stream key paste on encoder, আর এখানে আছে কপি। তো আমাদের এই যে এখানে যে লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে আমাদের কপি করতে হবে, ঠিক আছে। আমরা কি করব, এখান থেকে আমরা এটাকে কপি করে নিলাম। দেখো এখানে কপি কিন্তু হয়ে গেল, নিচে তোমাদের শো করছে কপি হয়ে গেল, কিন্তু হয়ে গেল কপি। এইবার আমরা কি করব, এবার আমরা বাইরে বেরিয়ে আসছি, স্ক্রিনটা আমি ছোট করে দিলাম, আমরা বাইরে বেরিয়ে আসছি, ঠিক আছে। বাইরে বেরিয়ে এসে আমরা এখানে লাইভ নাও যে অপশনটা আছে এখানে আমরা চলে আসলাম। এবার লাইভ নাও অপশনটা আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে ইউটিউবে যে সিম্বলটা দেখাচ্ছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু কখনোই এই জায়গাটাতে কিছু করবে না, ঠিক আছে, এখানটায় কিচ্ছু করবে না, কেউ এই জায়গাটায় কিচ্ছু করবে না, ঠিক আছে। এখানে এর নিচে যে আছে স্ট্রিম উইথ স্ট্রিম কি, এইখানে আমরা ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ওপরে যে ব্যাপারটা আছে এখানে তোমরা আমরা ব্লর করে দিয়েছি, কারণ এটা একটা পার্সোনাল কোনো প্রবলেম হতে পারে। তো তার নিচে যে অপশনটা আছে ইউটিউব স্ট্রিম কি, আমরা এখানে কি করব, ওই কিটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখো এর নিচে কি আছে আমাদের, এর নিচে নেক্সট অপশন আছে, ঠিক আছে। একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ লাল অপশন, এখানে নেক্সট অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করে দিলাম। যেই নেক্সট অপশনে ক্লিক করলাম আমাদের কাছে দেখো এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, স্ট্রিম ক্যামেরা, হ্যাঁ, স্ক্রিন ব্রডকাস্ট আর ভিডিও, এই তিনটে অপশন আছে। তো আমরা কি করব, আমরা কিন্তু অবশ্যই করব ভিডিও অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করে আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম। এবার দেখো হোয়াইল ইউজিং the app আমরা ক্লিক করলাম, অ্যালো করে দিলাম, অ্যালো লিমিট অ্যাক্সেস, ঠিক আছে। তোমরা এটা করে দেবে, কারণ এই সব অ্যালোগুলো করে দেবে। এইবার দেখো তোমাদের কাছে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওটাকে তোমরা এখানে চালাতে হবে তোমাদের। দেখো আমার এখানে তো শর্ট ভিডিও সেরকম নেই, তো আমি তোমাদেরকে জাস্ট এই শর্ট ভিডিওটা দেখাচ্ছি, জাস্ট জাস্ট দেখার জন্য বলছি। এই শর্ট ভিডিওটা আমি তোমাদের দেখালাম, ক্লিক করে দিলাম, ডান অপশনে ক্লিক করলাম। এবার দেখো ডান অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমি অন্য ভিডিওটা দেবো, একটা ভিডিওটা অন্য কারোর এখানে দেওয়াটা ঠিক হয়নি। ধরো এই ভিডিওটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। স্টার্ট now, দেখো এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ যে এই নিচের দিকে স্টার্ট now যে অপশনটা আছে, এখানে একটা স্টার্ট now একটা অপশন আছে, এইখানে একটা অপশন আছে, দেখেছো দুখানা অপশন কিন্তু খুব ভাইটাল। এইবার আমরা কি করব, ঠিক আছে, আমরা স্টার্ট now এ ক্লিক করলাম, স্টার্ট now click করে দিয়েছি, এখানে কিন্তু লাইভটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা যে কাজটা করব, তোমরা দেখতে পাচ্ছ একদম উপরের দিকে যে দশ সেকেন্ডের এই ভিডিওটা আছে, একদম উপরের দিকে যে দেখো তোমরা, ঠিক আছে। এইবার দেখো একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ এইখানটায়, এইখানটা দেখো একদম উপরে একটা কিন্তু টিক চিহ্ন আছে, এখানে আমরা কি করব, আমাদের কিন্তু ওটা ক্লিক করতে হবে, ঠিক আছে।
আমরা এখানে ক্লিক করে দিলাম এটা। এইবার কিন্তু আমার এটা লাইভটা শুরু হলো, ঠিক আছে, আমার কিন্তু লাইভ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আমরা লাইভ শুরু করেছি। এইবার দেখো তোমাদের যতক্ষণ খুশি তোমরা কিন্তু তোমাদের ভিডিও লেন্থ অনুযায়ী লাইভটা চালু রাখতে পারো এবং এই লাইভটা কিন্তু খুব ভালোভাবে তোমাদের এখানে কিন্তু চলবে। আর এটা কিন্তু একদম সিকিওর লাইভ, ঠিক আছে। এইবার দেখো আমরা এখানে স্টার্ট নয় ক্লিক করে দিলাম, কারণ লাইভটা আমাদের কি ছোট তো ওই জন্য বন্ধ হয়ে যাচ্ছে, খুব ছোট দশ সেকেন্ডের লাইভ, তোমরা এখানে বড় লাইভ করবে। এবার দেখো দেখো স্টপ যখন করতে হবে আমাদের স্টপে ক্লিক করবো আমরা, স্টপে ক্লিক করলে কি হবে, আমাদের কিন্তু লাইভটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা কি করব, আমরা চলে আসবো আবার সেম জায়গায় ব্যাক করব, আমরা এখানে চলে আসবো। তোমরা এখান থেকেও দেখতে পাবে কি তোমার লাইভটা বন্ধ হয়েছে কি খুলেছে, ঠিক আছে। তো তোমাদের দেখো এইখানে কিন্তু তোমাদের যাদের লাইভে অনেক দর্শক বন্ধুরা আসেন, অডিয়েন্সরা, তারা যদি অ্যাড হয়ে যায় তোমার লাইভের সাথে, তাহলে এইখানে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের যে লাইভের যারা কমেন্ট ফমেন্টগুলো করবে সেটা দেখতে পাবে। এইবার আমরা কি করব, যারা লাইভটাকে বন্ধ করতে চায় আমরা ওখান থেকে লাইভটা বন্ধ করে দিচ্ছি, এখানেও কিন্তু লাইভটা বন্ধ করতে হবে। এবার আমরা দেখো তোমাদের একদম ওপরের দিকে লাইভ স্ট্রিম বলে একটা অপশন আছে, ঠিক আছে, আমরা এখানটায় ক্লিক করবো, লাইভ স্ট্রিম অপশনটায় আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখো এখানে দুটো অপশন এসেছে, not yet একটা ইন্ড। এবারে ইন্ড অপশনে ক্লিক করে দেবো। এই যে ইন্ড অপশনে আমরা ক্লিক করে দিলাম, দেখো এখানে ইন্ড অপশনে ক্লিক করে দিলাম। এবার কি করতে হবে এখানে, ঠিক আছে, ইন্ড অপশনে ক্লিক করে দিলাম, ডিসকানেক্ট করে দিলাম আমরা। এবার তোমরা দেখো চাইলে এখানে তোমরা এই যে এখানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো অপশন আছে, ডিসমিস আর এডিট অফ স্টুডিও। তোমরা জায়গায় স্টুডিও এডিট করতে পারো, আর নাহলে আমরা আমরা কিন্তু কোনো প্রয়োজন নেই, আমরা এখানে কি করব, আমরা ডিসমিস করে দেবো। ওকে, ডিসমিস করে দিলাম। দেখো এখানে কিন্তু আমার এটা বন্ধ হয়ে যাবে, স্ট্রিম কিন্তু শেষ। তো এই যে তোমরা দেখতে পেলে, এই যে আজকের যে সাবজেক্টটা তোমাদের দেখালাম, ট্রিক্সটা দেখালাম, এই ট্রিক্সটা কিন্তু প্রচণ্ড ভাইরাল এবং খুব ভালোভাবে কিন্তু আজকের দিনে এই ট্রিক্সটাকে ফলো করে কিন্তু সবাই ভালোভাবে একটা ইনকামের জার্নি শুরু করেছে। এবং তোমাদের যে কিছু চ্যানেলগুলো দেখালাম, এই চ্যানেলগুলো কিন্তু সেমভাবে তারাও কিন্তু এরমভাবে লাইভগুলো করে নিজের চ্যানেলটাকে কিন্তু তোমরা ভালোভাবে ওই চ্যানেলগুলোতে গিয়ে দেখতে পারো, খুব ভালোভাবে একটা ভালো বুদ্ধি দিয়ে তারা কাজ করছে এবং নিজেদের চ্যানেলের মধ্যে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে নিজেদেরই ভিডিওগুলোকে তারা চালিয়ে যাচ্ছে। এবার তোমরা কি করবে, তোমরা কিন্তু এই ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিটিংয়ের মাধ্যমে সম্পূর্ণ কমসে কম পঞ্চাশ ষাটখানা ভিডিওকে এক দু ঘন্টা তিন ঘন্টা ভিডিওটাকে মানে ডাউনলোড করে নাও, তোমরা ইনশট থেকে এক্সপোর্ট করে নাও, করে নিয়ে পুরো ভিডিওটাকে গ্যালারিতে রাখো, গ্যালারি থেকে পুরো ভিডিওটাকে তোমরা চালিয়ে দাও। আর তোমাদের কিচ্ছু করার দরকার নেই, শুধু কিন্তু এটা মনে রাখতে হবে যে এই ভিডিওটা যখন চলবে তোমাদের স্ক্রিনে তোমরা অন্য কোনো কাজ কিন্তু করতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর জন্য আগে যেন আরও মোটিভেট হই এবং আরও ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছাটা অনেক বেড়ে যাবে। তার সাথে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে। ঠিক যেরকম তোমাদের এই ভিডিওটা দেখে অনেক সাপোর্ট হচ্ছে এবং তোমরা চাইবে যে তোমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করো এবং তোমার মতন তারা যেন এই ভিডিওটা দেখে নিজের চ্যানেলকে গ্রো করতে পারে, নিজের চ্যানেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটাকে পূর্ণ করতে পারে। এই আশা রেখে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করবো। নমস্কার, জয় হিন্দ।